তবে এই চন্দননগরের যে লাইটটা, এই যে নাম চন্দননগরের লাইট, এটা শ্রীধর দাসের লাইট, এইটা কিন্তু আমার থেকেই এসেছে।
আলোর শহর চন্দননগর। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে ঘরের আলো ফিরেছে ঘরে। কলকাতা থেকে শুরু করে সমস্ত বড় বড় নামজাদা পুজো মণ্ডপের বাইরে যত আলো দেখেছেন তার সিংহভাগই চন্দননগর থেকে। বাকি সমস্ত উৎসব অনুষ্ঠানে দেশের নানা জায়গায় চন্দননগরের আলো থাকলেও জগদ্ধাত্রী পুজোতে সব আলোই যেন ফিরে আসে তার নিজের ঘরের মধ্যে। ইতিমধ্যেই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে শহরের বিভিন্ন প্রান্ত সেজে উঠেছে আলোর রোশনাইতে। চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর দেখতে আসা মানুষজন শুধুমাত্র ঠাকুর দেখেন না, তার সঙ্গে দেখেন আলোর জাদু এবং আলোর জাদুর খেলা। এই চন্দননগরের আলোর জাদু তিনি যার হাত দিয়ে শুরু হয়েছিল সেই মানুষটাকে কি চেনেন? তাহলে চলুন আজ বাংলার গল্প বাংলায় গল্পতে আমরা পরিচয় করাই এমন এক মানুষের সঙ্গে যিনি হলেন এই চন্দননগরের আলোর জনক।
রকমারি আলো, আলো যে বিভিন্ন রকমভাবে মানে আলোর খেলা তৈরি করে করা যায়, আলোর রোশনাই, এই বিষয়টা তো আপনার হাতেই প্রথম তৈরি।
না, আমার হাতে তৈরি করা এটা ভুল ধারণা। কে তৈরি করেছে, কে কী করেছে, কেউ বলবে যে অমুক সময় আমি একটা ল্যাম্প অমুক জায়গায় বেঁধেছিলাম, তাহলে আমি প্রথম ল্যাম্পটা বেঁধেছিলাম, এটা বলা যায় না। তবে এই চন্দননগরের যে লাইটটা, এই যে নাম চন্দননগরের লাইট, এটা শ্রীধর দাসের লাইট, এইটা কিন্তু আমার থেকেই এসেছে। এটা আমি প্রথম কিছু কিছু জিনিস আবিষ্কার করেছিলাম, জলের তলায় লাইট, তারপর ইয়ে মাটির নিচে থেকে ইয়ে হয়, তারপর বিভিন্ন জায়গা থেকে নানা রকম লাইট, কাঁপা লাইট, বাসা লাইট, দৌড়ুনো, এই সবগুলো তৈরি করেছিলাম। তারপর কার কোনটা প্রথম, কার কোনটা দ্বিতীয় আমি বলতে পারবো না, আমি বলবো না।
আর আর একটা জিনিস, মানে আপনার তখন কত বয়স ছিল যখন আপনি আলোটা শুরু করেছিলেন?
আমার বয়স ছিল ভাই তখন কত হবে, সতেরো, ষোলো সতেরো হবে, ষোলো সতেরো হবে বয়স। যখন লাইট আরম্ভ করি স্কুলে যখন পড়ি তখন বাড়ির লাথি ঝ্যাঁটা খেয়েছি, খেয়েতেই এইসব করেছি। মানে আমি করবো বলে কি এটা করিনি, শিখবো বলে এটাকে তৈরি করবো বলে করিনি, হয়ে গেছে। আমি পড়াশোনা করতে করতে, পড়াশোনা না করে বাড়িতে লাথি ঝাঁটা খেটে খেয়ে এই এদিক ওদিক করতে করতেই এই জিনিসটা আজকে চন্দননগরে শ্রীধর দাস, অন্য কোনো কারণ নেই।
চন্দননগরের আলোর যে জগৎজোড়া খ্যাতি, সেই জগৎজোড়া খ্যাতির পিছনে যিনি রয়েছেন তিনি হলেন এই আলোর স্রষ্টা তথা চন্দননগরের আলোর জনক শ্রীধর দাস, যার হাতের তৈরি আলো গোটা দেশ জুড়ে নয়, বিদেশের মাটিতেও ছড়িয়ে রয়েছে। হাওড়া ব্রিজের আলো থেকে শুরু করে আইফেল টাওয়ার পর্যন্ত তার হাতের আলো রয়েছে। তার হাতের ছোঁয়ার আলো পৌঁছে গিয়েছিল Moscow, Britain, America, England, Italy সহ পৃথিবীর নানা প্রান্তে। চন্দননগরের শ্রীধর দাসের হাতের আলো ইউরোপের টেমস নদীতে আলোর জাদু দেখিয়ে গোটা ইউরোপিয়ানদের তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি। ছোটবেলায় স্কুলে পড়ার সময় থেকেই আলো তৈরির প্রতি বিশেষ ঝোঁক ছিল শ্রীধর বাবুর। চন্দননগরে প্রথমে তিনি নিয়ে আসেন টর্চের ল্যাম্প দিয়ে তৈরি আলো। সেই সময় প্রথমবার মানুষ দেখেছিল কলেজ স্কোয়ারের দুর্গাপুজোয় জলের নিচে আলো জ্বলছেন। শ্রীধরবাবু তিনি জানিয়েছেন উনিশশো চুয়ান্ন থেকে তার আলো তৈরির সঙ্গে তিনি যুক্ত। আলোর তৈরি গাছ যা চন্দননগরের ঐতিহ্য, তাও তিনি প্রথমবার তৈরি করেছিলেন। শ্রীধরবাবুর বাড়ির ভেতরে প্রবেশ করলে তার ঘরের দেওয়াল ভর্তি দেশ বিদেশের খ্যাতি বর জানিয়ে দেয় তার এই দক্ষতার কথা।
একটা ছোট্ট বলে দিই,
হুম।
আমি যখন প্রথম লাইট করি তখন তো এসব চন্দননগরের লাইট ছিল না, তখন তো ল্যাম্প ছিল। ওই স্কুলের ল্যাম্প জ্বলছে নিভছে জ্বলছে নিভছে, আমি পেরেক দিয়ে এটা করেছিলাম, সেইটা থেকেই
সেটা থেকেই পুরো এটার শুরুয়াত।
সেইটাই।
ষোলো সতেরো বছরের ছোট্ট ছেলেটা তার নিজের স্কুলে পড়াকালীন সময় থেকেই আলোর প্রতি তার বিশেষ ঝোঁক জন্মেছিল। কখনো পেরেকের খোঁচা দিয়ে টর্চের বাল্ব জ্বালিয়ে, কখনো টর্চের বাল্বের মাথায় রঙিন কাগজ লাগিয়ে বা বাঁশের কঞ্চি কেটে তার মধ্যে বাল্ব ভরে তা দিয়ে আলো তৈরি করতে শুরু করেছিলেন শ্রীধর দাস। প্রথম স্কুলের সরস্বতী পুজোয় তিনি তৈরি করেছিলেন আলো। তারপর থেকে সেই নেশা যেন তাকে পেয়ে বসেছিল। একের পর এক তিনি আলো তৈরি করেছেন এবং সেই আলো শুধু দেশ নয়, দেশ পেরিয়ে পাড়ি দিয়েছে বিদেশের মাটিতেও। বর্তমান সময়ে বার্ধক্যজনিত কারণে শ্রীধর দাস অর্থাৎ চন্দননগরের আলোর যিনি জনক বলা হয়, তিনি আর আলোর কাজের সঙ্গে যুক্ত নেই। তবে এখনো পর্যন্ত তার ডাক পড়ে। নতুন কোনো আলো তৈরি হলে বা নতুন কিছু আলো নিয়ে মানুষজন ভাবলে তা পরামর্শ করতে সকলেই এসে পৌঁছান চন্দননগরের আলোর জনক শ্রীধর দাসের কাছে। তাই এবার থেকে যতবার আলোর শহর চন্দননগর এই কথাটা মনে আসবে, ততবার একবার হলেও মনে করবেন এই আলোর শহরের আলোর জনক শ্রীধর দাসের কথা। বাংলার গল্প বাংলায় গল্প কুর্নিশ জানায় চন্দননগরের আলোর জনক শ্রীধর দাসকে। বাংলার গল্প বাংলায় গল্পতে আজ আমরা আপনাদেরকে শোনালাম চন্দননগরের আলোর জনকের কাহিনী। যদি এই ধরনের আরও গল্প শুনতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।